বলতেছি কোরবানি দিছেন নি? কোরবানি দেন নাই না? তাহলে একটু এদিকে আসেন। কোরবানি দেন নাই না? আচ্ছা এদিকে নেন, আপনার জন্য একটা উপহার নিয়ে আসলাম আপনাদের জন্য। খুশি হয়েছেন তো না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই, আপনাদের জন্য একটা ছোট উপহার এটা। সালাম আলাইকুম, ভালো আছেন? আছি ভালো। আপনার বাসায় তো বেড়াইতে আইলাম, বেড়ান রাখবেন নি? কই বেড়ান রাখবেন নি?
ঈদ কেমন কাটলো?
ভালোই কাটছে না? কোরবানি দেননি আপনারা? সামর্থ্য হয় নাই।
আপনাদের জন্য ছোট একটা উপহার নিয়ে আসলাম।
আপনার কয় কয় ফ্যামিলি আছেন এই জায়গায়? খুশি হয়েছেন আপনারা? হ্যাঁ খুশি হয়েছেন? না, খাওয়া দাওয়া করে আসছি। ঠিক আছে তাহলে, হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
বাসা কোয়ানে ভাই?
আমার বাসা হইলো খাসেরহাট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে, কেন আচ্ছা আল্লাহ হাফেজ।